কোন বান্দা সূরা ফাতিহার একটা কোরআয়াত বলে আলহামদুলিল্লাহ রাব্বিল সঙ্গে সঙ্গে আল্লাহ জবাব দিয়ে বলেন হামিদানি আবিদি বান্দা তুই আমার প্রশংসা করলি আর রাহমানির রহিম যখন বলে আল্লাহ বলেন আসনা আলাইয়া আবিদি মালিক ইয়াউমিদ্দিন যখন বলে আল্লাহ বলেন মাজ্জাদানি আবিদি এরপরে যখন বলে ইয়া কেন আবুদ ইয়া কেন স্তাইন পর্যন্ত যখন বলে আল্লাহ বল বান্দারে তুই আমার কাছে কি চাস প্রাণ খুলে চারে বান্দা ইহিদিন সিরাতাল মুস্তাকিম থেকে শুরু করে নিয়া ওলে বললিন পর্যন্ত যখন বান্দা বলে তখন আল্লাহ বলেন বান্দা নামাজের মধ্যে এমন প্রেমের খেলা খেললি বান্দা তুই যা চাইলি সব আমি আল্লাহ কবুল করলাম ওই বান্দা যখন রুকুতে যায় আল্লাহ তখন অস্থির হন ওই বান্দা যখন শেষ দেয় যাওয়ার জন্য প্রস্তুতি নাই সমস্ত ফেরেশ তাকে ডাক দিয়ে বলেন ফেরেশ তারা এই বান্দাগুলো আমাকে দেখলো না রসুলকে দেখলো না কোরানকে দেখে হাদিসকে বিশ্বাস করে আমাকে খুশি করার জন্য তার সবচেয়ে সম্মানজনক